এজন্য আয়নায় একটা গাড়িরই প্রতিচ্ছবি আরেকটা। অনেকেই ভাববেন কিরে ভাই একটাই দেখতেছি না দুইটা, এটাও CHR, এটাও CHR, এটাও 17 মডেল, এটাও 17 মডেল, এটাও জিএলইডি, এটাও জিএলইডি, এটাও রেজিস্ট্রেশন 21, এটাও রেজিস্ট্রেশন 21, এটাও মডেলিস্টা বডি কিট, এটাও মডেলিস্টা বডি কিট। এটার মধ্যেও সিরিয়াল দেখেন 21 দেওয়া শুরু, এটার মধ্যেও দেখেন 21 দেওয়া শুরু। এই সিরিয়ালের লাস্টে দেখেন 4 5 6 আছে, আবার এটার সিরিয়ালের মধ্যেও আপনার 4 5 6 আছে। কেমনে সম্ভব? নুর ইসলাম ভাই, আপনি কোথা থেকে পাইলেন এরকম দুইটা একই রকম গাড়ি?
হাসান ভাই, মানে এক মার পেটের মানে সৎ ভাই দুইটা
কি কোন এটা এক মার পেটে আবার সৎ ভাই হয় কেমনে?
হয়ে যায় অনেক সময় তো হয়ে যায়, বাবা যদি
কেমনে ভাই কেমনে? ও বাবা যদি দুইটা হয়, আচ্ছা তাহলে আপনি বলতেছেন এটা একই মার পেটের দুইটা সৎ ভাই, একই মা মানে কি টয়োটা, একই কোম্পানি, মানে সৎ ভাই হইলো কেন, দুইটা হইলো কেন?
সৎ ভাই টয়োটা একই কোম্পানি, সৎ ভাই হইলো মনে করেন যে হয়তো আরেকজন অ্যাংলো আছে না, অ্যাংলোরা তো মনে করেন যে ওই বাবা হয় দেখা গেল ইন্ডিয়ান, মা হয় এইভাবে, ওই জন্য সৎ ওইরকম।
এটা আনছে একজন, এটা আনছে আরেকজন। আচ্ছা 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 এরকম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আছি আজকে ব্রাদার্স অটো, নিউ ব্রাদার্স অটোতে। নুর ইসলাম ভাই আছে আমার সামনে।
এই হাসান ভাই, আগের দিনে যেমন আমার বাপ দাদা ছিল, ইটার লগে বাড়ি খাইলে ইটা এক হাত দূরে যেত গা, ইটার লগে উষ্টা যদি খায়, উষ্টা খায়া ইটা মনে করেন এক হাত দূরে যেত গা।
হ্যাঁ হ্যাঁ, মানে ইটের লগে, হ্যাঁ আচ্ছা,
আর এখন আমাদের এই যোগের পোলাপান ওই গাছের লগে বাড়ি খাইলে এলাকাইতে পড়ে জায়গা, বুঝছেন?
হুম, তাই নাকি?
হ্যাঁ, টয়োটা টয়োটাই।
তাই মানে কি?
এখন বুঝেন এটা ক্রেটা এইটা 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 কত কিছু বাইরে হয়ে গেছে গা, কিন্তু টয়োটার বিকল্প নাই, টয়োটা টয়োটাই।
আচ্ছা, মানে টয়োটা টয়োটাই, জাপান জাপানি।
আর কোনোদিন শুনছেন নি এই পর্যন্ত যে ব্রেক বুস্টার গেছে CHR এর?
না আমি শুনি নাই, আমি শুনি নাই।
যায় নাই। কারণ কি, এইটা এমন একটা গাড়ি বানাইছে যে ইনশাল্লাহ এটা কোনো ধরনের সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে হ্যাঁ
হ্যাঁ, আর শুনেন, ওই যে একটা কথা আছে না, ওই অনেকে মানে লাফায়, লাফানোর পরে যখন আঙ্গুর ফল খাইতে পারে না, কয় দূর এটা টক, খাওয়া খাওয়া টক।
হ্যাঁ হ্যাঁ, টক আঙ্গুর ফল টক, হ হুম,
কিন্তু এই গাড়িগুলি হাসান ভাই এক সময়তে আপনি ভিডিওতে 30-31 লাখ টাকা বিক্রি করছেন, এখন 25-এর কোঠায় চলে আসছে,
হ, একটা সময় অনেক দাম ছিল, মানে 25-24 লাখের ঘরে পাওয়া যায়।
এরপরও এখনো দামাদামি করে যে ভাই একটু কমান, একটু কমান।
তাই ঘটনা হইতেছে, আমি যেটা মনে করি, আগে যখন 30-31 লাখ টাকা দাম ছিল তখন মানুষ কইতো আর CHR ভালো না, পিছনে জায়গা নাই, বসা যায় না, দম ফাপড় লাগে। দামটা যখনই 24 লাখ আর 25 লাখ আসছে, এখন হারিকেন নিয়ে খোঁজে কোথায় আছে CHR। বিষয়টা হচ্ছে আমরা আসলে দামের সাথে অনেক কিছু বিবেচনা করি, যখন সাধ্যের মধ্যে দাম হয়ে যায় তখন আসলে আমরা অনেক ছোট ছোট প্রবলেম আর প্রবলেম মনে করি না।
এখানে আসলে কি হাসান ভাই, আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলি, কথাটা বলা ঠিক হবে কিনা আমি জানি না।
যেমন গাড়ি 24-এর নিচে চলে আসছে, ওটা এসএলইডি, এটা কোনো জিএলইডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি আজকে এই জিএলইডি দিতেছি দোনোটাই?
দুটোটাই জিএলইডি এবং অপশন শিট সহ দুটোটাই বডি কিট আসছে বিল্ট ইন জাপান থেকে, দুটোটা গাড়িই ভালো।
বাস। আচ্ছা, কথার বাড়াচ্ছি না, নিউ ব্রাদার্স অটোতে আসলে এইরকম একই রকম দেখতে হুবহু দুইটা সিএইচআর পাবেন। ঠিকানাটা হচ্ছে আপনার ফার্ম গেট এবং কারওয়ান বাজারের মোটামুটি মাঝামাঝি।
হ্যাঁ,
একটা মেট্রো রেলের পিলার আছে ওনাদের শোরুমের অপোজিটে, 454 নাম্বার পিলারের ঠিক অপোজিটে নিউ ব্রাদার্স অটো, আন্ডারগ্রাউন্ডের শোরুম, মাটির নিচে।
454 নম্বর পিলার মেট্রো রেলের অপোজিটে।
এখন চলেন সিএইচআরটা চারপাশ থেকে একটু ঘুরে দেখি। তবে আজকে যে দুইটা সিএইচআর দেখাবো, দুইটার মধ্যে একটার দাম হবে 25 লাখের নিচে, আর একটা হবে 25 লাখের একটু উপরে। ভাই টেনশনে পড়ে গেছি, একই তো গাড়ি দেখা যায়, একই সিরিয়াল, একই মডেল, একই রেজিস্ট্রেশন।
জি
এখন কোনটার দাম বেশি আর কোনটার দাম কম? দুইটাই তো বডি কিট আছে, আলাদা করুন কেমনে বলেন?
দাদু, দাদু একটা কথা বল দাদু, সিএসআর এই যে দুইটা মাল এটাই আছে একজোস্ট
মানে এক্সস্ট, মানে ধোয়া বাইরেও নি। ও হ্যাঁ, এটার মধ্যে ডাবল ডাবল, আর এটার মধ্যে সিঙ্গেল।
কিনতে সময় দাদু রয়েছে। এই দেখেন, এই যে বডি কিটটার মধ্যে বিল্ট ইন দেখেন, এই যে লাল মালটা আসছে, হ্যাঁ একদম অপশন শিটে চেক করে নেব।
আচ্ছা, এই যে লালটা অকশন পেপারও কি এই লাল আছে?
হ্যাঁ হ্যাঁ দাদু দেখেন ওই যে অপশন শিট ওখানে আছে, শিওর।
শিওর? মানে এটা অকশন শিটে একদম জাপানেই আপনার এই যে এই জায়গাতে এই লাল বিটটা ছিল, এবং এটা মনে হয় চারপাশে আছে।
হ্যাঁ চারপাশে আছে,
তার মানে দুইটা গাড়ি কিন্তু আপনার সুপার।
সুপার,
আজকে একটা দিব 25 লাখের নিচে, একটা দিব 25 লাখের একটু উপরে।
একটু উপরে
এবং আশা করতেছি যাদের সিএইচআর দরকার, জিএলইডি প্যাকেজের গাড়ি, আমাদের আজকের এই লাইভ দেখার পর আপনি এই দুইটা সিএইচআর এর মানে আইসা টেনশনে পড়ে যাবেন কোনটা নিব, কারণ দুইটাই তো সুন্দর, দুইটাই কিন্তু দাম একদম হাতের নাগালে। এই যে ভিতরেও দেখেন আপনার একটা অ্যাম্বিয়েন্ট লাইটের মতো দেখেন, এগুলো জাপান থেকে আসছে।
কাছাকাছি, একদম বিল্ট ইন আসছে, Built in, built in.
তাহলে জাপানে যিনি ইউজার ছিল উনি হয়তো লাগাইছে।
ওই দাদু ওই যে এটার মধ্যে মনে হয় একটু দেখেন, ওই যে অপশন শিটটার মধ্যে আসছে কিনা একটু দেখেন, খেয়াল করে, আমি চোখে কম দেখি।
কি জিনিস অকশন শিটে না? এটা তো আমিও চোখে দেখি না, রঙিন ছবি লাগবে।
হ্যাঁ আসছে।
যাই হোক, এগুলা হচ্ছে আপনার জাপান থেকেই আসছে, 2017 মডেল, 4.5 গ্রেডের গাড়ি, ওটা 5 পয়েন্ট।
আর ওইটা 5 পয়েন্টের গাড়ি, 5 পয়েন্ট।
কিন্তু একটা কাহিনী তো হয়ে গেছে, আপনি তো মনে হয় 5 পয়েন্টের দামটা কম দিবেন।
কোনটা দাদু? একটু কম, একটু কম।
হ্যাঁ, তাহলে আপনি 5 পয়েন্টের গাড়িটার দাম একটু কম পাবেন, বাট 4.5 এরটার দাম একটু বেশি পাবেন। এটার কাহিনী হচ্ছে কমে কিনা তো কমে বেচা।
ওই যে এক মারপেটের সৎ ভাই।
ওকে, সমস্যা নাই। তাহলে আমরা দুইটা গাড়িরই কিন্তু মোটামুটি ডিটেলস সবাই জানি। এগুলো আপনার 1800 সিসির গাড়ি, পার লিটারে অনেকে বলছে 20-এর উপরেও মাইলেজ পাই। লাইট গ্লাস নিয়ে কিছু বলেন।
কোনটা লাইট গুলা একদম অরিজিনাল, অরিজিনাল, কোনো ধরনের মানে মানে ই করার কোনো সুযোগ নাই।
অরিজিনাল আছে। ওকে, তাহলে আমরা আগে ওকে।
আমি এই সাইডটা হাসান ভাই জানেন যে গাড়ি কেনার সময় আমি দামের ব্যাপারে গাড়ি কেনার সময় আমার ভিতরে কোনো কম্প্রোমাইজ নাই।
আচ্ছা, একজন লেখছে 24 লাখ 90 এবং 25 লাখ 50। উত্তর ভুল।
একটাও হয় নাই, একটাও হয় নাই।
মানে একটা কথাই আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি বলবো যে গাড়ি কেনার সময় আমি টাকার দিকে ওই ব্যাপারে আমি কম্প্রোমাইজ করি না।
হ্যাঁ, আচ্ছা,
টাকা বেশি হোক 50,000, কিন্তু আমার গাড়ি হইতে হবে একের মাল, একের মাল হইতে হইব, ঠিক আছে?
জিনিস ভালো হইতে হবে। আচ্ছা ঠিক আছে, নুর ইসলাম ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়ে আমি দাম বলে দিতেছি। এইটা হচ্ছে 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা আপনি মনে রাখবেন কি আপনি ভিডিও দেখার পরে যে আইসা কোনটার দাম কম কইছিল কোনটা বেশি। এটা হচ্ছে 5 পয়েন্টের গাড়ি, এন্ড এইটার বডি কিটের ভিতরে কিন্তু আপনার ওই যে লাল অংশটুকু নাই, মনে রাখেন। এটার মধ্যে আপনার লাল বিটটা আছে এবং পুরো গাড়িতে চারোপাশে, বাট দুইটাই মডেলিস্টা বডি কিট। টায়ারের কন্ডিশনটা একটু দেখেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট মাশাআল্লাহ টায়ার আছে একদম ভালো। দুইটা গাড়ির টায়ার প্রায় নতুনের কাছাকাছি। সো এখন প্রথমে যেটা দেখাচ্ছি এটার দামই হবে 25 লাখের নিচে, মোটামুটি ফাইনাল প্রাইস, খুব একটা দামাদামির সুযোগ নাই। এই গাড়িটা যদি কেউ নেন এটার প্রাইস হবে 24,70,000 টাকা।
এত কমাই দিলেন, এত কমাই দিলেন।
বেশি না, 10,000 কমাইছি। আপনি 80 কইতে কইছিলেন, আমি 10 কমাই দিছি।
আর আমার ভাই তো আমার দাদু যেটা কইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
ওকে, তাহলে 24,70,000 টাকা, এটার দাম 24,70,000। আপনারা মার্কেটে অবশ্যই দেখবেন, খুঁজবেন, তারপরে আইসা নুর ইসলাম ভাইয়ের কাছে দেখবেন, যদি মনে হয় যেটা না 24,70,000 টাকায় ভালো তাহলে নিয়েন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। এরপরে যেটা দেখাবো এইটা হচ্ছে same model same registration, but এটা 4.5 গ্রেডের গাড়ি। এইটার দামটা একটু বেশি, হয়তো বা কেনার সময় এটা একটু বেশি পড়ছিল, কারণ কেউ একটু গাড়ি কম চালায়, কেউ একটু বেশি চালায়।
বেশি দেখুন।
বাংলাদেশে আসার পরে আসলে
সব সময় তো দাদু আসলে কি সবসময় গাড়ি তো আর এক দামে কিনা যায় না, অনেক সময়তে গাড়ি পছন্দ হয়ে গেলে, কারণ কি আমাদের মধ্যে ডিলারের তো অভাব নেই, ওই কম্পিটিশন কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো অনেক সময় তো 20,000 বেশি যা কিনছি বা 30,000 বেশি কিনছি, এই জন্য এটাই।
আচ্ছা, এই জন্য কম বেশ, তবে খুব বেশি ব্যবধান না।
কিন্তু গাড়ি দুটা ব্যবধান না,
এইটা হচ্ছে 17 মডেল 21 রেজিস্ট্রেশন। এইটার প্রাইস হচ্ছে আপনার 25 লক্ষ, অনেকে ভাবতেছে 25 লাখ 90 কমু, 25 লাখ 80 70 60 কমু, 25 লাখ 50 কমু, 25 লাখ 40 30 কমু, না না না, এটার দাম মাত্র 25,20,000 টাকা।
না না না, আমি বিক্রি করার জন্যই আসলেই করতেছি। বিক্রি মার্কেট থেকে দাদু বের হওয়া যাবে না তো, মার্কেটে যেভাবে আছে অনেক সময় থেকে একটা গাড়িতে যেখানে 1 লাখ লাভ করুম, দরকার পড়লে 70,000 লাভ করুম, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
বেশি বোম্বাই স্টাইলে ব্যবসা করুম, মাস শেষে গিয়ে আমার প্রফিট একই হয়ে যাবে, বেশি বেচুম কাস্টমার বেশি হইব, প্রফিট কম করুম, মাস শেষে এক ইনশাল্লাহ।
সেল প্রফিট কম করবো, হ্যাঁ একই কথা, হিসাব সোজা। এটা হচ্ছে 25,20,000 টাকা, আর এটা হচ্ছে 24,70,000 টাকা।
আর দাদু একটা রিপুটেশন নিবেন আপনি, আপনি তো ইনশাল্লাহ আপনার প্রায় যে গুডউইল ইনশাল্লাহ যে পুরা পৃথিবী জানে যে আমার এখানে কোনো কাস্টমার এসে আমার টেবিলে বৈশা যেতে পারে নাই, কারণ কি যেতে পারে নাই।
দুইটাতেই বডি কিট আছে। ফোন বাজে,
আমি ওই ওই মানে এত এত খেসার খেসার করি না, ওই যে ভাই 10,000 কম দেবো, আলহামদুলিল্লাহ নেন না, হ্যাঁ শুক্রিয়া, যা আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নিয়ে নেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাহলে দেখেন আমরা যে দুইটা গাড়ি দেখাইলাম, দুইটা গাড়ি মাশাআল্লাহ সুন্দর। 24,70,000 টাকায় বডি কিট সহ এটা নেন, অথবা একটু বাজেট বাড়ায়া এটা নেন, আপনার এটার দাম হচ্ছে 25,20,000।
যেটা যেটা জুমলা দিয়ে জুমলা, জুমলা মানে আরবিতে বলে যে বাগা দিয়া দিলাম, ঠিক আছে?
মানে কি?
ওই যে আমরা বাগা আছে না, যেমন দুইজনে মাছ কিনলে বাগা দেন না ভাই, মাপা মাপি নাই, মাপা মাপি নাই, বাগা দিছে যে যেটা ভাগ্যে পড়ে, যে আমার যে যেটা ভাগ্যে নেও, দুইটাই ভালো, দুইটাই তো আমার ছেলে, দুইটাই আমার ছেলে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দুজনে মিল্লা কিনলে মাপামাপি নাই, ওই থোকা বাসা আর কি, ভাগ্য পরে নেক। দুইটা গাড়িরই কাগজ আপডেট। আচ্ছা
একটা একটু মেজাজ খারাপ, একটা একটু মেজাজ ভালো, এখন দুইটারই খারাপ কম কেমনে? তাহলে যে যেটা ভালো লাগে নিব।
আচ্ছা, ঠিক আছে। শোনেন, এই শোরুমের ঠিকানাটা হচ্ছে, আপনি যদি কারণ বাজার দিয়ে আসেন, কারণ বাজার পার হইবেন, মেট্রো রেল স্টেশন পার হইবেন, তারপর দেখবেন সামনে একটা ফুট ওভার ব্রিজ দেখা যায়। প্রথম ফুট ওভার ব্রিজ পার হইতে হবে নাকি?
হ্যাঁ,
প্রথম ফুট ওভার ব্রিজ পার হইয়া দ্বিতীয় ফুট ওভার ব্রিজের আগে 454 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পাশে দেখবেন ডাচ বাংলা ব্যাংকের একটা ব্যানারও আছে, এবং ওইখানেই নিউ ব্রাদার্স সাইনবোর্ডও আছে।
54 নম্বর পিলার,
আপনারা ঢুইকা আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। ইসলাম ভাই আজকে যে দুইটা গাড়ির প্রাইস দিল, আমি হ্যাপি, আশা করছি আপনারাও হ্যাপি হবেন, কারণ 24,70,000 টাকা দাম দিছে, তাও বডি কিট সহ। আরেকটা তো 25 লাখ 20 দিছে। তো দুইটা গাড়ি সুন্দর। এই গাড়িগুলো ছাড়াও ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে, আসেন, অভাব নাই।
অনেক গাড়ি আছে, 15 মডেলের
প্রিমিও আছে, অভাব নাই। এই যে পরপর দুইটা টুসান গাড়ি আছে,
টুসান আছে 21 মডেলের, টুসান আছে 17 মডেলের, এসআই আছে 14 মডেলের, হ্যাঁ প্যাটকেলের,
দেখছেন, 17 আছে, 21 আছে, এসআই তেলের পাল কালার। আচ্ছা, অনেক গাড়ি আপনারা ঘুরবেন, দেখবেন, মনের মতো গাড়ি পাবেন। এইটা দেখেন, একদম জি করলার চেয়েও কম দামে একটা হুন্দাই H1 রাজকীয় গাড়ি পাবেন।
হ্যাঁ এক কম দামে 13 মডেলের, 13 মডেলের গাড়ি,
তারপরে এই যে এখানে নোয়া আছে, হ্যাঁ 13-র গাড়িও আছে। আর একটা আছে আনকমন কালারের একোয়া।
হ্যাঁ
একোয়া তো বহু দেখছেন, এই কালারটা কয়টা পাইছেন?
একেবারে আমাদের আপা ভাবি বোনদের জন্য কালার ইনশাল্লাহ।
ওকে, এটা মডেল বোধহয় 17 না?
17 মডেল।
17 মডেলের গাড়ি দেখেন, 16 লাখ টাকার আশেপাশে আপনি কিনতে পারবেন। এরপরে আরো আছে দেখেন, এখানে আপনার এক্সিও আছে।
এই এক্স করোলা একদম আছে, এটা এক্স করোলা, হ্যাঁ এক্স করোলা মনে করেন এটা জি গ্রেডের গাড়ি,
এটা কি এক্স করোলা? এটা দেখেন না কে, সামনে কিন্তু আপনার গ্লাস এখনো অরিজিনাল আছে।
Original original.
X Corolla model কত?
এটার মডেল হলো 2006-এর Last model.
একদম last model. Toyota company গাড়ি বানাইতে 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 এই এক্স করোলা পরে কয় এটার যে মল্ড আছে, এটার যে ডাইস আছে, কয় এটি ফালা, আর বানাইতাম না।
এটা এটা
সো এইটা হচ্ছে লাস্ট মডেলের এক্স করোলা, রেজিস্ট্রেশন সাল 12, 33 সিরিয়াল, 40 ইউনিভার্সিটি।
এটা 40 ইউনিভার্সিটি। হ্যাঁ
খুবই চমৎকার একটা এক্স করোলা, 100% অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, এই সাউন্ড দেখলেই মন শান্তি,
এই যে এখন হিটার আছে, পার্সোনাল ইউজের জন্য আপনি এই এক্স করোলাটা দেখতে পারেন।
সাউন্ড দেখলে মন শান্তি।
শান্তি শান্তি, আসলে শান্তি। এটাতে মার্বেল উডেনও পাবেন। এটা দাম কিরকম ভাই?
এটার দাম হইল 13,90,000 টাকা।
1390, না রিজনেবল দাম। 6-এর মডেল, শেষ মডেলের এক্স করোলা, তাও আবার এক্স লিমিটেড। এখানে দেখেন হ্যান্ডরেস্ট আছে, ওই যে ওখানে এসি টাচ আছে।
এই গাড়িগুলো এখন পাওয়া যায় না আসলে, ফ্রেশ গাড়ি পাওয়া না,
খালি 300 টাকা খরচ করে এখানে একটা জি এর স্টিকার লাগাই দিলে, ও মা জি তো লেখাই আছে ভাই, এটা জি লেখাও আছে, 40th anniversary.
হ্যাঁ আছে, জি লেখা আছে, লেখা আছে। এই 40 anniversary,
তবে গাড়িটা সুন্দর, অরিজিনাল গ্লাস, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস এখনো।
19-এর এলিয়ন আছে, হ্যাঁ 17-র প্রিমিয়াম আছে,
এলিয়ন 19। যাক, এই গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিয়েন, ফোন দিয়েন ভাই, অভাব নাই, কালেকশনের অভাব নাই।
17-র প্রিমিয়াম আছে,
17 প্রিমিয়াম আছে, তাও মিকা ব্লু কালার, দারুন।
মিকা ব্লু কালার।
এরপরে পিছনে আরো গাড়ি আছে, আমরা আর দেখাচ্ছি না।
হ্যাঁ
যাবার আগে একটাই রিকোয়েস্ট, হাসান ভাইয়ের প্রত্যেকটা লাইভ দেখবেন, কোন লাইভে কোন মিনিটে যে আপনার রিজিকে আল্লাহ যে গাড়িটা রাখছে ওইটা আছে, কেউ বলতে পারবে না।
আমি হাসান ভাইয়ের ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি ভাই মাটির নিচে আছি,
মাটির নিচেই যামু।
মাটির নিচে যাব, কিন্তু আমি সবারে দেখি আমারে দেখে না, আমি সবারে দেখি আমারে কেউ দেখে না।
হ্যাঁ, কে ও এখান থেকে আপনার আসলে
ওই হাসান ভাইয়ের ভিডিওর মাধ্যমেই বা অন্য অন্য ভাইদের ভিডিওর মাধ্যমেই আমার যত কাস্টমার আসে, কিন্তু আপনারা একটু আইসেন, চা খেয়ে যান, ইনশাল্লাহ আমাদের কালেকশনগুলো একটু দেখা যান যে আমাদের কালেকশনটা কিরকম আছে
ওই যে দেখেন, ওই যে, হ্যাঁ জি। আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন, কারণ অনেকে সিএইচআর খুঁজতেছে। প্রাইস যেহেতু রিজনেবল, আমার মনে হয় আপনার একটা শেয়ারে একটা মানুষের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। একজন লেখছেন অসাধারণ, আর এই অসাধারণ গাড়ি এবং অসাধারণ দাম দিয়ে আজকে লাইভ শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আইসেন, চা খেয়ে যান ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।